School of ম্যাথের এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব অনুশীলনী 6.1-এর তোমাদের উপপাদ্য 1 নাম্বার, এটা হলো 112 পৃষ্ঠার। তো 1 নম্বর উপপাদ্যের সাধারণ নির্বাচনে যেটা বলা হলো, একটি সরলরেখার একটি বিন্দুতে অপর একটি রশ্মি মিলিত হলে যে দুইটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ। তাহলে একটা সরলরেখার একটা বিন্দুতে অপর একটা রশ্মি যদি মিলিত হয়, ব্যাপারটা এরকম, আমরা যদি একটা সরলরেখা নেই, এবি একটা সরলরেখা, এই সরলরেখার একটা বিন্দুতে একটা রশ্মি, ধরো এবি একটা সরলরেখা, এর ও বিন্দুতে ওসি রশ্মি মিলিত হলো। তাহলে মিলিত হওয়ার ফলে যে দুইটি সন্নিহিত কোণ, এখানে এই এওসি একটা কোণ আর বিওসি দুইটা কোণ উৎপন্ন হলো, এই দুইটা কোণের সমষ্টি দুই সমকোণ, অর্থাৎ 180। এটা তোমাকে প্রমাণ করতে হবে। এখন আমরা এখানে বিশেষ নির্বাচনে যেটা বলবো, সাধারণ নির্বাচন, এটা প্রশ্ন তোমাদের দেওয়াই থাকবে, তোমরা প্রশ্ন অনুযায়ী চিত্র অঙ্কন করবে, তারপরে তোমরা কি করবে, বিশেষ নির্বাচন লিখবে, বিশেষ নির্বাচন মনে করি দিয়ে শুরু করতে হয়। অর্থাৎ সাধারণ নির্বাচনকে যখন চিত্রের মাধ্যমে তুমি বিশেষভাবে উপস্থাপন করবে, সেটাই হলো বিশেষ নির্বাচন। তো এখানে মনে করি দিয়ে শুরু করবে, সেটা এইভাবে যে মনে করি প্রান্ত বিন্দু মিলিত হয়েছে, এটা বললে, এটা কিন্তু প্রশ্ন অনুযায়ী তুমি বললে বা সাধারণ নির্বাচন অনুযায়ী। তো এই যে মিলিত হলো, এর ফলে এখানে দুইটা সন্নিহিত কোণ উৎপন্ন হলো, এটা একটু বলে দাও। এর ফলে কোণ এওসি ও কোণ বিওসি দুইটি উৎপন্ন হয়েছে। তাহলে প্রমাণ করতে হবে যে, তুমি এখন লিখবে, প্রমাণ করতে হবে যে হবে যে কোণ AOC BOC সমান হলো তোমার দুই সমকোণ, দুই সমকোণ। এটা তোমাকে প্রমাণ করতে হবে। তাহলে এখানে যে দুইটা সন্নিহিত কোণ উৎপন্ন হলো, তাহলে সন্নিহিত কোণের ব্যাপারটা হলো যে দুইটা কোণের যদি একটা শীর্ষবিন্দু থাকে এবং একটা যদি সাধারণ বাহু থাকে, তাহলে এই দুইটা কোণকে পরস্পরের সন্নিহিত কোণ বলা হয়। তো এখানে আমরা দুইটা কোণ পেলাম, একটা হলো AOC আর একটা হলো BOC। এখন আমরা অঙ্কনে যাব। আমাদের জ্যামিতিতে উপপাদ্য যখন তুমি প্রমাণ করতে যাবে তখন কিন্তু তোমার প্রয়োজনে অনেক সময় প্রমাণ করতে গিয়ে তোমাকে অতিরিক্ত অংশ বা অতিরিক্ত চিত্র এখানে আনতে হয়, সেটা হলো তোমার অঙ্কন। তো অঙ্কনটা হলো এরকম। এখানে যেহেতু সমকোণের একটা ব্যাপার, প্রশ্নে কিন্তু বলল যে সমষ্টি দুই সমকোণ। এই যে দুই সমকোণ বা সমকোণের কথা উল্লেখ থাকার কারণে অবশ্যই তোমাকে এখানে লম্ব আঁকতে হবে। তুমি হয়তো বলতে পারো যে কখন আমি অঙ্কন করব। এই যে প্রশ্ন অনুযায়ী দেখো তোমার সমকোণ উল্লেখ থাকার কারণে সমকোণের একটা ব্যাপার, এই কারণে তোমাকে অবশ্যই এখানে লম্ব আঁকতে হবে। তো এখানে তুমি একটা লম্ব নেবে, এগুলো আনুপাতিক চিত্র, তো সেক্ষেত্রে তুমি এভাবে লম্ব একটা নাও, ওডি একটা লম্ব নিলাম। তো আমরা এখানে বলবো যে এবি রেখার ও বিন্দুতে ওডি লম্ব আঁকি, লম্ব আঁকি, আমরা লম্ব আঁকলাম। এবার প্রমাণে যাব। প্রমাণে গিয়ে দেখো আমরা এখানে শুরুতেই বলবো যেটা, যে দেখো প্রমাণে যেহেতু তুমি বলেই রাখছো বা প্রমাণ করতে হবে যে AOC যোগ BOC সমান দুই সমকোণ, এই কারণে তোমাকে AOC কোণ AOC যোগ কোণ BOC সমান তোমাকে লিখতে হবে। দেখো এই যে AOC, এটাকে আমি কিন্তু চাইলে লিখতে পারি কোণ AOD। তোমরা একটু খেয়াল করো, AOC এটাকে ভেঙে কিন্তু আমি দুইটা অংশ পেলাম, একটা হলো AOD আর একটা হলো DOC, AOD আর একটা হলো DOC। আমি কিন্তু এখানে AOCর পরিবর্তে কোণ ওডি যোগ কোণ ডিওসি আমি লিখতে পারি, আর কোণ বিওসি এটা আমার থেকেই যাবে, বিওসি আমি লিখলাম। এখন এওডি দেখো, ওডি যেহেতু লম্ব তাহলে এই কোণটা তো সমকোণ, তাই না? এই কোণটা সমকোণ, তো এওডি আমি ঠিক রাখবো। কোণ এওডি একটা সমকোণ আমি পেয়ে গেলাম, আমাকে দুইটা সমকোণ বের করতে হবে, একটা আমি পেয়ে গেলাম। এবার এই যে দেখো ডিওসি এই কোণের সঙ্গে আমি বিওসি এটা যদি যুক্ত করি তাহলে এটা পুরোটা মিলে আমি আর একটা সমকোণ পাবো, সেটা হলো কোণ ডিওবি। তো আমরা এখানে লিখতে পারি যেহেতু কোণ ডিওবি সমান হলো কোণ ডিওসি যোগ কোণ বিওসি, এটা আমরা সাইড নোট দিতে পারি। এখন সমকোণ কিন্তু এখানে দুইটা পেলাম, এটা একটা সমকোণ আর এই পুরোটা মিলে একটা সমকোণ। তাহলে কিন্তু আমরা এখানে লিখতে পারি যে এক সমকোণ যোগ এক সমকোণ সমকোণ। তাহলে এখানে এক এইভাবে লিখি, এক সমকোণ, এক সমকোণ যোগ এক সমকোণ। তাহলে আমরা কিন্তু এখানে বলতেই পারি যে দুই সমকোণ। তো আমাদের প্রমাণটা কিন্তু এভাবেই শেষ হলো। এখানে তোমরা লিখবে প্রমাণিত। তো আমাদের প্রশ্নটা কি ছিল যে একটা সরলরেখার একটা বিন্দুতে একটা রশ্মি মিলিত হলে যে দুইটা সন্নিহিত কোণ উৎপন্ন হয়, এটা একটা কোণ, এই একটা কোণ, এই দুইটা কোণের সমষ্টি যেন আমাদের দুই সমকোণ হয়, এটাই প্রমাণ করতে হবে।